রাধে রাধে বন্ধুরা, জয় গুরু জানি। তাই আবার একটা নতুন ভিডিও তোমাদের সঙ্গে দেখা, নতুন সকালে তোমাদের সঙ্গে দেখা। আজকে একটু ফ্যাসা মাছ রান্না করছি, বুঝলে তো? এই দেখো আমার নাতিবাবু এসেছে, রাধে রাধে বলে দাও।
রাধে রাধে।
তা এবার একটু আজকে একটু ফ্যাসা মাছ এনেছে, ফ্যাসা মাছ রান্না করছি। এবারে অনেকে অনেক রকম এই মাছটা বলে, আমি তো ফ্যাসা মাছ বলেই জানি বলে ফ্যাসা মাছই বলছি। অনেকে অনেক জায়গায় অনেক রকম নামে বলে, এটা আমি শুনেছি, কিন্তু আমি এই ফ্যাসা মাছই বলে অভ্যস্ত বলে তাই ফ্যাসা মাছই বলছি। তোমরা আমাকে যদি আমি ভুল বলে থাকি তোমরা আমাকে বলো এটা কি মাছ অরিজিনাল। যাই হোক, এই মাছটা আমি আজকে একটু অন্যরকম করে করছি। মানে এর আগে শুধু ভাজা ডাল দিয়ে খেতে ভীষণ ভালো লাগে, শুধু ভাজা মচমচে করে ভাজলে ডাল আর আলু ভাতে দিয়ে খেতে ভীষণ ভালো লাগবে। আর আসতে তা ডাল আর আলু ভাতে দিয়ে খেতেও ভীষণ ভালো লাগে। তা তোমরা ওইভাবেও খেতে পারো, আবার পেঁয়াজ দিয়ে শুধু ঝাল যদি করো সেটাও খেতে ভালো লাগবে। তা আজকে যেহেতু আমার মানে সর্ষে ছিল, যার জন্য আশিসবাবু একটু সর্ষে বাটা দিয়ে খেতেই চাইলো। যাই হোক, আমি সর্ষে বাটা দিয়ে কিভাবে করছি তোমরা একটু দেখো, আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করার জন্য ইচ্ছা হলো। সর্ষে বাটা আমি মাছটাকে আলাদা মানে রান্নাটাকে একটু এগিয়ে নিয়েছি, এগিয়ে নিয়ে আমি মাছটাকে একটু ভেজে নিয়েছি। আর অবশ্যই একটু সর্ষে বাটায় তোমরা যদি পাঁচ ফোড়ন দাও না, তাহলে সর্ষে বাটাটা খুব সুন্দর ফ্লেভার হয়। এটা আমার নিজের শেখা না, এটা আমার মা ভীষণভাবে করতো। সমস্ত সর্ষে বাটা রান্না করলেই মা একটু পাঁচ ফোড়ন ব্যবহার করতো। যাই হোক, আমি একটু পাঁচ ফোড়ন দিলাম, একটু ইয়ে হবে মানে ভালো গন্ধ বেরোবে বলে বা ভালো টেস্ট হবে বলে একটু পাঁচ ফোড়ন দিয়েছি। নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কা, আর কিন্তু বিশেষ কিছু দিইনি। আর অবশ্যই একটু সর্ষে বাটা, সানরাইজের সর্ষে বাটা পাউডার আমি ভিজিয়ে রেখেছিলাম।
কথা বলবো এই যে
না বলবে না, যাও এখন আমি কথা বলছি না বন্ধুদের সঙ্গে। তা যাই হোক, আমি সেই সর্ষে বাটাটা দিয়ে তারপর তোমাদের সঙ্গে আমি একটু শেয়ার করছি। আর এই রান্নাটা সঙ্গে থাকো, সাথে থাকো, আমি শেষ অবধি দেখাবো তোমাদের। রান্নাটা একদম কিন্তু শুকনো শুকনো হবে, এটা কিন্তু একদম কিন্তু মানে ঝোল ঝোল হবে না, গামাখা গামাখা টাইপের হবে। তোমরা দেখো, আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। আর আমি কিন্তু এতে কিন্তু সর্ষে বাটা মানে আলাদা করে কিন্তু জল দিইনি, সর্ষে পাউডারের মধ্যে যেটুকু জল দিয়েছি সেটুকু জলেই কিন্তু করেছি। আমার জলটা একটু কম দিলেও হতো, একটু জলটা বেশি পড়ে গেল বোধহয়, যার জন্য একটু সময় লাগছে। ঠিক আছে, তোমরা সঙ্গে থাকো, আবার ফিরে আসছি।
একটা কথা বলবো,
রাধে রাধে বন্ধুরা, এবার রান্নাটা মোটামুটি শেষ হয়ে এসছে, তা সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। এই দেখো, এই দেখো, এবার আমি নামিয়ে ফেলবো কড়াই থেকে। রান্নাটা একদম চচ্চর করছে, এবার শুকিয়ে আসছে, এই রকম হয়েছে সর্ষে বাটা দিয়ে করে, বুঝলে? এটা কিন্তু খুবই শুকনো ভাতে খুবই টেস্টি লাগবে। জল খুব একটা বিশেষ রাখবো না, একটু গামাখা গামাখা হবে, ঠিক আছে? তারা এই মাছ খেতে ভালোবাসো তারা এইভাবেও করতে পারো, আবার পেঁয়াজ দিয়েও শুকনো শুকনো করতে পারো। যাই হোক, আমি আজকে করছি বলে তোমাদের শেয়ার করছি। এগুলো দেখানোর খুব মতন খুব একটা কিছু আমার মনে হয় না, তাও তোমাদের একটু দেখাতে ভালো লাগে বলে। আর আমার খুব একটা রান্নার ভিডিও তো আমি খুব একটা করি না, খুব কমই করি। তা যখনই যেটা হয়তো মন হয় সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। যাই হোক, তোমরা সকলে জানো, যারা জানো তারা তো জানোই, যারা জানো না তাদের, যারা নতুন, যারা বিগিনার রান্নাঘরে, তাদের খুবই উপকারে লাগে রান্নার ভিডিওগুলো, তারা এগুলো ফলো করতে পারে, তাদের খুব উপকার লাগে, সত্যি তাদের উপকার লাগে। অনেকে অনেক রান্না তো জানে না, বা একটু চেঞ্জ করে হয়তো রান্না করতে ইচ্ছে করছে, স্বাদ বদলের জন্য একটু রান্না রেসিপি দেখে সেগুলো করলে ভালোই হয়, খারাপ হয় না। ঠিক আছে, তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো ততক্ষণ, আর ভিডিও দেখতে থাকো, কমেন্টে কিছু একটা কমেন্ট করো, আর অবশ্যই তোমরা এইভাবে ভালোবাসা দিও। আর ততক্ষণ জয় গুরু, জয় নিতাই, রাধে রাধে।